Welcome friends, target police YouTube চ্যানেলে তোমাদের একবার স্বাগত জানাই। ঠিক আছে, তো দেখো আজকে মেনলি এই ভিডিওটা বানাচ্ছি কারণ তোমরা প্রত্যেকেই জানো যে আজকে 8/1/2026, অর্থাৎ আজ থেকে WBP constable lady কনস্টেবলের PMT শুরু হওয়ার কথা, সেই মতো শুরু হয়েছে। প্রথমে আমি বলেছিলাম প্রথমে ফিমেলদের হবে, ফিমেলদের চলবে 3 দিন মতো, তারপরে শুরু হবে 13 তারিখ থেকে মেলদের। তো যাই হোক, আজকে আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ কি আমি বাই ফোনে আমার যে পরিচিত যে ডিউটিতে যারা ডিউটিতে ছিল, আমি 3টে মাঠের তোমাদের আপডেট দিতে পারবো, বাকিটা আমি আপডেট দিতে পারছি না। ঠিক আছে, আমি সেখানে সেরকম কোনো পরিচিত যারা যারা ছিল তারা কিন্তু আজকে ডিউটিতে তারা ছিল না। পরবর্তী ক্ষেত্রে তারা যদি ডিউটিতে থাকে আমি তোমাদের অবশ্যই বলবো। তো যাই হোক, তো তোমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, ব্যারাকপুর, দুর্গাপুর এবং মেদিনীপুর, আমি 3টে গ্রাউন্ডে আজকে ফিমেল ক্যান্ডিডেটদের কেমন পাশের হার, কেমন কি মাঠে হলো, আমি তোমাদের বিস্তারিত এই ফোনে ডিসকাস করব। ঠিক আছে, তো ডিসকাস করার আগে আমি তোমাদের একটা কথা বলে নিই যে আজকে মাঠের পাশের হার কিন্তু ভালো নয়। ঠিক আছে, কারণ কি এই খবরটা আমি পেয়েছি কিন্তু এখন ডাইরেক্ট গ্রাউন্ড থেকে। ওখানে যারা আমার পরিচিত দু তিনজন রয়েছে, তা সেখান থেকে তারা সারাদিন মাঠের ডিউটি করেছে, তারা কিন্তু আমাকে তার কাছ থেকে আমি রিপোর্টটা কালেক্ট করেছি বাই ফোন, আমি পরিষ্কার বলে দিচ্ছি। ঠিক আছে, ওখান থেকে আমি ভিডিওর জন্য বলেছিলাম, কিন্তু যেহেতু ওরা ডিউটিতে ছিল সেই কারণে কিন্তু ওরা ভিডিও করতে পারেনি। ঠিক আছে, ভিডিও করা কিন্তু একটু রিক্সি, কাছ থেকে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, রেস্ট্রিকশান রয়েছে। দূরের থেকে কিন্তু অনেকেই ভিডিও করেছে, আমি ভিডিও করে হয়তো পোস্ট করতে পারে, বাট আমি সেটা আমার পক্ষে সম্ভব হয়নি। ঠিক আছে, ওরা কিন্তু সেটা করতে পারেনি, ওরা কিন্তু আমার রিপোর্টটা দিয়েছে। তো যাই হোক, তো আমি তোমাদের প্রথমে বলবো ব্যারাকপুর গ্রাউন্ডের তোমাদের আমি কথাটা প্রথমে বলি। দেখো, ব্যারাকপুর গ্রাউন্ডে তোমরা প্রত্যেকে জানো 3টে শিফটে হচ্ছে, 7, 9 এবং 11। তো 3টে শিফটের মধ্যে তোমাদের কিন্তু লাইন ওখানে কিন্তু সিরিয়াল তোমাদের লাইনে তোমার দাঁড় করাচ্ছে। ঠিক আছে, 7 তাদের হয়ে গেলে তারপরে তোমার 7-এর পরে 9 এবং 11। তো কথা হচ্ছে যে ব্যারাকপুরে মাঠের যা কন্ডিশন, মাঠের কন্ডিশনটা ভালো, খারাপ নয়। ঠিক আছে, দৌড়ানোর মতো মাঠ, অসুবিধা নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে ওখানে হাইট এবং ওয়েট, এটাকে নিয়ে কিন্তু যে একটু কড়াকড়ি করছিল, প্রথম দিকে বেশ কড়াকড়ি করছিল, তারপরে একটু আধটু ছেড়েছে। ঠিক আছে, তো হাইট এবং হাইট ওয়েটের যে রেশিও সেটা কিন্তু বেশ ভালোভাবে মেনটেন হচ্ছিলো, ওভারঅল কিন্তু ভালোভাবে মেনটেন করা হয়েছে। ঠিক আছে, এবং তোমাদের আমি সেটাও বলে দিই, যারা ফার্স্ট শিফটে যাদের আজকে মাঠ ছিল লেডি কনস্টেবলদের, তাদের ক্ষেত্রে কিন্তু পাসের হার একদম কম, খুবই কম বলা চলে।
যেমন ধরো তোমাদের আমি বলে দিই, প্রথম দিকে 10 জন করে ছাড়ছিল ফিমেলদের, সেখানে কিন্তু দুজন, একজন, তিনজন এমনি করে কিন্তু পাস করেছে, ঠিক আছে। এটা কিন্তু মেন কারণ, যেটা আমার যেটা মনে হয়েছে যে মেন কারণ সেটা হচ্ছে ঠান্ডার কারণে কিন্তু এটা কিন্তু হচ্ছে না ঠিকঠাক। আর ওরা কিন্তু ফিমেলদের কিন্তু সময়টা ওরা বেশি পায়নি প্র্যাকটিস করার জন্য। তো যারা যারা ভালোভাবে কন্টিনিউয়াসলি প্র্যাকটিসটা করেছে তারা মোটামুটি কিছু পাস করেছে, কিন্তু ফার্স্ট হাফে না, সেকেন্ড হাফের দিকে, ফার্স্ট হাফে কিছু কিছু এবং সেকেন্ড হাফের দিকে কিন্তু ওরা ফার্স্ট হাফের থেকে একটু অ্যাভারেজ মানে মোটামুটি, এবং থার্ড শিফটে মোটামুটি সব দিক থেকে একটু ভালো বলা যেতে পারে। এই খবরটা আমি ওখান থেকে পেলাম, তাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে ব্যারাকপুরটা বললাম, ঠিক আছে। এই হচ্ছে ব্যারাকপুরের বিষয়টা। প্রথম দিকে তোমাদের আরেকটা কথা বলতে আমি ভুলে যাচ্ছি, প্রথমে কিন্তু 10 জন করে ছাড়ছিল, পরবর্তী ক্ষেত্রে কিন্তু 15, 20 এরকম করে কিন্তু ছেড়ে, কেন সময়ের অভাবে কিন্তু ওটা কিন্তু পরের দিকে বেড়েছিল, ঠিক আছে। তো এই আমি আপডেট তোমাদের দিলাম ব্যারাকপুর। এবার নেক্সট তোমাদের আমি বলবো মেদিনীপুর। মেদিনীপুর বলার আগে তোমাদের একটা কথা বলে নিই, ব্যারাকপুরে যে 200 মিটারের ট্র্যাক, আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম যে সব জায়গায় 200 মিটার ট্র্যাক হচ্ছে, তো ব্যারাকপুরে 200 মিটার ট্র্যাকটা কিন্তু একটু বেশি আছে, ঠিক আছে, 50 থেকে 60 মিটার কিন্তু বেশি আছে ওখান থেকে, যেটা আমাকে বললাম তার মতো তোমাদের শেয়ার করলাম, ঠিক আছে, 60 মিটারের মতন বেশি আছে। এই হয়ে গেলো বিষয়টা। এরপর আমি চলে আসছি তোমার মেদিনীপুরের যে গ্রাউন্ড, মেদিনীপুরের গ্রাউন্ড যেটা বিষয়টা হচ্ছে যে মেদিনীপুরের গ্রাউন্ডে তোমাদের এখানে কিন্তু পাসের হার কিন্তু খুব একটা ভালো নয়, ঠিক আছে। এখানে কিন্তু প্রথম ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফট। তো ফার্স্ট শিফটে এমনও গেছে 10 জনের মধ্যে কিন্তু একজনও পাস করেছে, ঠিক আছে। তো ব্যারাকপুর এবং মেদিনীপুর, ব্যারাকপুরের মধ্যে বললাম, মেদিনীপুরে কিন্তু পাসের হার খুব একটা ভালো নয়। থার্ডের দিকে অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ 12টার পর 1টার পর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মোটামুটি তুলনামূলক একটু বেশি পাচ্ছে, মোটামুটি ধর 10-এর মধ্যে 4, 5, 6 এরকমও কিন্তু দু একটা রাউন্ড হয়েছিল, ঠিক আছে। তো তোমরা এটুকু বুঝে নাও, প্রথমে 10 দিয়ে শুরু করছে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু বাড়ছে, সময়ের অভাবের জন্য কিন্তু একটু একটু করে বাড়ছে, 15, 20 মতো হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি তোমাদের একটা কথা বলে নিই যে এই যে ডকুমেন্টসের ব্যাপারটা, তো ডকুমেন্টস তোমাদের কিন্তু ওখানে আধার কার্ড, অর্থাৎ আধার কার্ডে যেন তোমার সিগনেচার ভ্যালিডটা থাকে, বারকোড থাকে, ঠিক আছে, এই আধার কার্ড লাগছে। এবং তোমাদের অরিজিনাল যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের রয়েছে সেগুলো সাথে নিয়ে যাবে, ঠিক আছে। আর কাস্ট সার্টিফিকেট যেটা আমাকে বললো যে তোমার যারা হাইট ওয়েটে ছাড় নিতে চাও তোমাদের কিন্তু সেখানে ওটা লাগছে। এই হচ্ছে ডকুমেন্টসের ব্যাপার।
তোমাদের আর একটা কথা বলি, তোমাদের লাইন নিয়ে যখন ঢোকানো হচ্ছে, প্রথমে তোমাদের কিন্তু ওখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে একটা টেন্টের ওখানে সামনে। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর আবার লাইন দিতে হচ্ছে তোমাদের, এবং এটা তোমাদের আমি বলে দিচ্ছি মেদিনীপুরের জন্য লাইন দিতে হচ্ছে, এবং লাইনে গিয়ে ওখানে তোমাদের মেজারমেন্ট হচ্ছে। মেজারমেন্ট বলতে তোমাদের যে হাইট ওয়েট সেগুলো হচ্ছে। হাইট ওয়েট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে রানের পাশে তোমাদের যে ঘরটা বানানো আছে শেডটা, সেখানে পাশে কিন্তু দাঁড় করাচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনটা মেদিনীপুরের জন্য হচ্ছে, সেম কিন্তু ব্যারাকপুরের জন্য সেম। এই হচ্ছে বিষয়টা। এরপর আমি তোমাদের বলবো যে দুর্গাপুর থেকে আমি কী খবর ওখান থেকে পেলাম। তো দুর্গাপুরে আমি তোমাদের বলে দিই, দুর্গাপুরের যা যা দুর্গাপুরে আজকে মাঠ হলো, তো যেমন যাদের নেক্সট কালকেও রয়েছে ফিমেলদের মাঠ, তো দুর্গাপুরের যেটা মাঠ সেই মাঠটা যথেষ্ট ভালো মাঠ, কিন্তু গ্রিনই, সেখানে কিন্তু ঘাসের পরিমাণটা কিন্তু বেশি রয়েছে তুলনামূলক ব্যারাকপুর এবং মেদিনীপুর থেকে ঘাসের পরিমাণটা কিন্তু বেশি রয়েছে দুর্গাপুরে, ঠিক আছে। সুতরাং তোমাদের দৌড়াতে অসুবিধা হবে না, খালি পায়ে দৌড়াটাই বেটার, খালি পায়ে কিন্তু দৌড়তে পারবে, অসুবিধা নেই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সেম বললাম, ওখানে কিন্তু তোমার পাশের হার কিন্তু সত্যি কথা বলতে কি তিনটেতেই, অর্থাৎ ব্যারাকপুর, দুর্গাপুর এবং মেদিনীপুর তিনটেতে কিন্তু পাশের হার প্রথম দিকটাতে খুবই কম, একদম নগণ্য বলা চলে, ঠিক আছে। আর দুর্গাপুরে কিন্তু সেকেন্ডে কিন্তু সেকেন্ড শিফটে যেটা, সেটা কিন্তু মোটামুটি ভালো পাস করেছে, যেটুকু খবর আমি পেয়েছি। সেকেন্ড এবং থার্ডে কিন্তু মোটামুটি ভালো পাস করেছে। তো এখন সেক্ষেত্রে নেক্সট যাদের মাঠ আছে, মানে ফিমেলদের তো কালকে আবার মাঠ রয়েছে, তো তোমরা তোমাদের যারা যারা প্র্যাকটিস করেছো ঠিকঠাকভাবে দৌড়াবে। আর তোমাদের একটা কথা আমি বলে দিই, যেটুকু আমি আপডেটটা পেলাম, যে তোমরা যে স্পিডে প্র্যাকটিস করছো সেই স্পিডেই করবে। ওখানে কিন্তু নতুন কোনো ট্রিক্স বা ইউটিউব দেখে নতুন কোনো ট্রিক্স ফলো করবে না, ঠিক আছে। ওখানে কিন্তু কোনো ট্রিক্স ফলো করলে হবে না, কারণ কি 4 মিনিট সময় তোমাদের 800 মিটার দৌড়তে হবে, অর্থাৎ 4 পাক। তো 4 পাকে তোমাদের মোটামুটি এমনি অ্যাভারেজ করলে 1 মিনিট দাঁড়ায়, ঠিক আছে। কিন্তু তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, তোমরা কিন্তু একটা যে স্টেপে দৌড়াবে মোটামুটি সেই স্টেপটাকে ধরে রাখার চেষ্টা করবে এবং প্রথম 5 জনকে ফলো করবে। প্রথম সারি যারা 5 জন থাকবে, 4 থেকে 5, তাদেরকে ফলো করার চেষ্টা করবে, তোমরা কিন্তু মাঠ কিন্তু পাস করে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা। তোমাদের একবার তোমার দেখিয়ে দিই হাইট ওয়েট রেশিও কীরকম রয়েছে তোমাদের বলা আছে। দেখো আমি মেনলি ফিমেলদের বলবো, দেখো ছেলেদের বলছি না, কিন্তু ছেলেদের মাঠ এখন একটু লেট আছে। তো দেখো ফিমেলদের এখানে কী বলা আছে, দেখো candidates all categories Gorkha, Garhwali, Rajbanshi এবং শিডিউল ট্রাইব, এদের কিন্তু তোমাদের কত আছে দেখো 100, শিডিউল ট্রাইব গার্খা 152, এবং যারা ইউআর আছো তোমাদের 160 এবং ওয়েট 49। তোমাদের কিন্তু এই অনুপাতে কিন্তু থাকতে হবে। এখানে কিন্তু হাইট কম হলে কিন্তু ব্যারাকপুরে কিন্তু প্রথম থেকে বেশ কড়াকড়ি করেছিল, হাইট কম হলে কিন্তু কেটে দিচ্ছিল, অনেকে কিন্তু কেটে দিয়েওছে অলরেডি। সুতরাং এই জিনিসটা এবং ওয়েট, হাইট ওয়েটে কিন্তু বেশ কড়াকড়ি করছে। তো সুতরাং তোমাদের বলবো এই 160 এবং 49 এবং যারা আছো 152 এবং 45, এটা কিন্তু ওখানে বেশ ভালোভাবে দেখা হচ্ছে। যারা তোমার সুবিধা পাচ্ছে কাস্টে, তারা 152 ওয়েট 45, হাইট 152 সেন্টিমিটার এবং 160 এবং 49, অর্থাৎ 49 কেজি তোমাদের ওয়েটটা লাগছে, ঠিক আছে? তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, কালকে আবারও মাঠ আছে, কালকে আবারও তোমাদের মাঠ আছে ফিমেলদের, এবং ছেলেদের মাঠ শুরু হচ্ছে তোমার 13 তারিখ থেকে। তো ঠিক আছে, আমি চেষ্টা করব কালকেও তোমাদের আমি কেমন পাস করলো আমি তোমাদের আপডেটটা ভিডিওর মাধ্যমে দেবো। আমি চেষ্টা করবো বাকি যদি আপডেটগুলো আমি পেতে পারি, বা আমার বহরমপুর রয়েছে, অম্বিকানগর রয়েছে, বাকি যে দুটো আমি আপডেট আজকে কিছু পাইনি, তাই তোমাদের বলতে পারলাম না। ব্যারাকপুর, দুর্গাপুর, মেদিনীপুরের আপডেটটা আমি কালকেও পাবো, তোমাদের আমি দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। কিন্তু ভেরি সরি, আমি কিন্তু মাঠে ভিডিও করতে পারছি না, কারণ কি আমি তো নিজে ওখানে প্রেজেন্ট নেই। আমি যারা যারা ওখানে আমার পরিচিত আছে, কিছু কনস্টেবল যারা ডিউটিতে, তার কাছ থেকে আপডেটটা নেওয়া, ঠিক আছে? তো আমি তোমাদের প্রতিদিন সন্ধ্যাবেলায় একটা আপডেট দেবো, আমি আপডেটটা নেওয়ার পর অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে সব জানিয়ে দেবো। এই হচ্ছে বিষয়। ওভারঅল কিন্তু আজকে আমি বলেছিলাম তোমাদের 30 থেকে 35%, আমি তোমাদের বলে দিই 30 থেকে 35% মাঠে পাস করেছে অ্যাভারেজ, বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, এইটুকু আপডেট তোমাদের আমি দিলাম। কালকে আমি আবার তোমাদের 9 তারিখের আপডেট নিয়ে কেমন কি মাঠে পাস করলো অবশ্যই তোমার সামনে ভিডিও নিয়ে আসবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, আর বন্ধুর সামনে এটা শেয়ার করে দিও, সবাই যেন দেখতে পায়। এবং যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে জুড়ে থেকো, ঠিক আছে? সকলে ভালো থেকো। কাল যাদের ফিমেলদের মাঠ আছে, বেস্ট অফ লাক সকলকে, এবং যারা ছেলেদের 13 তারিখ থেকে মাঠ আছে সকলে কিন্তু এই যে কটা দিন আছে একটু প্র্যাকটিসটা করে নাও, ঠিক আছে? আশা করি সকলে ভালো মাঠ হবে। তো ধন্যবাদ, এখানে ভিডিও শেষ করলাম। জয় হিন্দ।